নমস্কার, কেমন আছো তোমরা সকলে? আশা করছি বেশ ভালোই আছো। আমি আজকে একটা বিস্কিটের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। কোনো রকম বেক করার ঝামেলা ছাড়াই সুজি দিয়ে দুর্দান্ত একটা বিস্কুটের রেসিপি। তো এটা আমার আগের ভিডিও, বিয়ের আগের, মা এখানে আমায় সাহায্য করেছিল, তো তোমরা দেখতেই পাবে। তো চলো পুরোটা দেখতে থাকো। আর এখানে দেখো আমি মেজারমেন্ট কাপের হাফ কাপেরও কম নিয়েছি ময়দা। তোমরা যে যেরকম কাপ নেবে সেভাবেই মাপ করে নেবে একটা, আমি বলে দিচ্ছি তোমরা। আমি এই দেখো এখানে আমি হাফ কাপের কম পরিমাণ নিলাম ময়দা। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব সুজি। সুজিটা দেখো এখানে হাফ কাপ মতোই নিয়েছি, এই যে হাফ কাপ সুজি। সুজি দিয়ে যেহেতু হবে তাই পরিমাণটা একটু তো বেশি থাকতেই হবে। এই যে তোমাদেরকে ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি। আর এরপর এর মধ্যে অ্যাড করে দেব ময়দা দিয়েছি, সুজিও দিলাম। এরপর দিচ্ছি পাউডার মিল্ক, পাউডার দুধ এখানে আমি দিচ্ছি যতটা পরিমাণ প্রথমে ময়দা নিয়েছিলাম, ওই যে হাফ কাপেরও একটু কম, ব্যাস এইরকমই। মানে আর খুব একটা জানো উপকরণ লাগছে না, খুব অল্প উপকরণেই তুমি বিস্কুটটা বানিয়ে ফেলতে পারবে। আর এখানে দিচ্ছি এলাচের দানা। তোমরা এলাচ পাউডার ব্যবহার করতে পারো, কিন্তু আমার কাছে তখন ছিল না, সেই জন্য আমি দানাটাই ব্যবহার করেছি। পাউডারটা দিলে বেশি ভালো হবে, কারণ দানাটা মুখে পড়বে বিস্কিটের সাথে। আর লাগছে একটা গোটা ডিম। ব্যাস এই কয়েকটাই উপকরণ ভালো করে এবার সুন্দর করে আমি এখানে মিক্স করতে থাকবো। তোমাদের আমার চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখো, কমেন্ট করে জানিও কীরকম লাগছে, আর একটা লাইক করে দিয়ে যেও। আর তুমি যদি নতুন হয়ে থাকো আজকের ভিডিওটা চেক করছো, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। আমার বিয়ের আগে প্রচুর প্রচুর রান্নার ভিডিও বানানো রয়েছে, তো সেগুলোই তোমাদের সাথে ভাবলাম কয়েকটা শেয়ার করে দিই। একটু নতুনত্ব যেগুলো আছে সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি তোমাদের মন্দ লাগবে না, ভালোই লাগবে এই সমস্ত রেসিপিগুলো। কারণ বিয়ের আগে আমি এসব বেশ খেতাম। এখানে দেখো, হ্যাঁ কথা বলতে বলতে দুধ দিলাম, একটু একটু শক্ত লাগছিল বলে অল্প একটু দুধ মেশালাম। আর হ্যাঁ বলি যেটা, বিয়ের আগে এসব রকমারি বানাতাম, কারণ বাড়িতে প্রচুর লোক ছিল, আমি না খেলেও সবাইকে দিতাম। কারণ আমি একেবারেই এই তেল মশলা জিনিস খাওয়াটা পুরোপুরি বন্ধ করে দিয়েছি, খুব বেশি আর কি। কারণ এগুলো রান্নার রেসিপি করলে কি বলো তো, এগুলো বানাতে হবে, সেখানে তেলও অ্যাড করতে হবে, আর সেগুলো যেহেতু আমি খাই না, তো এখানে আমি আর কি করব। এখানে বানালে তো সম্ভব না, কাকেই বা দেবো আমি, কারণ ও বেশি খুব একটা খায় না আর আমিও খাই না। তো দেখো এখানে মা হেল্প করে দিচ্ছে। এখানে দেখো হাতে করে গোল গোল করে হালকা একটু চ্যাপটা করে নিয়ে ছুরির মাধ্যমে দেখো একটা এরকম, যেমন বিস্কিটে দেখবে এক একটা হয় এরকম ডিজাইন থাকে, তো সেই মতো করে করা হচ্ছে। তো তোমরা চাইলে অন্যরকম ডিজাইনেও বানাতে পারো। ব্যাস এইটুকুই। দেখো এবার অপর পিঠটা ওই একইভাবে করলে ভালো হয়, তোমরা করতেও পারো নাও পারো, তোমাদের যেটা ইচ্ছা হবে। তো আমার মনে হয় দুটো পিঠ করে নেওয়াটাই ভালো, কারণ বিস্কিটের এক পিঠ একরকম অন্য পিঠ একরকম, এরকম না করে দু পিঠটাই একরকম করে নিলে পারো তোমরা। আমি এখানে কিন্তু করছি না, আর একটা পিঠেই করছি, একটা দিকে একটা সাইডে। তো আমি এটা মানে মা করছিল আর আমি একটু ক্যামেরা করে দিচ্ছিলাম। রান্নার আরও অনেক নতুন নতুন ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব, নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই চেক করো। আর অবশ্যই নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এটুকুই বলার। তো তোমাদের রেসিপিগুলো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, কীভাবে কি বিস্কিটটা আমি বানাচ্ছি। দেখো কতটা সহজে বলো তো, কোনো রকম বেক করার ঝামেলাই নেই। তোমরা যদি পুরোটা দেখো তাহলেই বুঝতে পারবে, স্কিপ করলে আর বুঝতে পারবে না। এত সহজেও যে বাড়িতে বানানো যায় আর বানিয়ে যে কতটা টেস্টি হয়েছিল সেটা তোমরা না বানালে বুঝতে পারবে না। এখানে দেখো কয়েকটা আমি বানিয়ে নিলাম। তাহলে দেখতেই পেলে হাফ কাপ দুধ হাফ কাপ ময়দা সুজিতে কতটা হয়ে গেল। তাই পরিমাণ খুব বেশি নিও না যদি তুমি অল্প করে বানাতে চাও। এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। ডুবো তেলেই এটাকে ফ্রাই করতে হবে আর তেলটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখো, তাহলেই ভালো হয়, কারণ বিস্কুটটা অনেকটাই লাল হয়ে যেতে পারে। চলো এবার এক এক করে ফ্রাই করে নেওয়া যাক। মা এদিকে আমাকে হেল্প করছে ফ্রাই করতে। বিয়ের আগে বহু রকম এরম রেসিপি আমি বানিয়েছি, তো তোমাদের সাথে আমি এক এক করে শেয়ার করব। অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল বাটনটা তো অবশ্যই কিন্তু প্রেস করে দিও, নইলে কিন্তু নোটিফিকেশান পাবে না। আর অবশ্যই প্রেস করে দিও, তাহলে চটপট করে আমি যখনই ভিডিও দেবো তখনই তোমরা কিন্তু সহজেই নোটিফিকেশান তোমাদের ফোনে চলে যাবে সবার প্রথমে, আর তোমরাও ভিডিওটা দেখতে পাবে। তাহলে দেখো এই যে এক পিঠটা ভাজা হয়েছে, তো অপর পিঠটা আমি এইভাবে ফ্রাই করে নিচ্ছি। তো এভাবেই বানানো হয়ে গেল কোনো রকম বেক করার ঝামেলা ছাড়াই সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা বিস্কিটের রেসিপি। তোমরাও দেরি করছো কেন? তোমরাও এই রেসিপিটা দেখার পর চটপট রান্নাঘরে গিয়ে সুজি আর ময়দা আর অল্প একটু গুঁড়ো দুধ নিয়ে বানিয়ে ফেলো আর সবাইকে চমকে দাও এই রেসিপিটা খাইয়ে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। যেমনই লাগুক, ভালো খারাপ সেটা কিন্তু অবশ্যই লিখে জানিও। তাহলে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে আসবো ভ্লগ বা অন্য কোনো রেসিপি নিয়ে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।